আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের এখন দেখাবো ডিম এবং বাচ্চা, কবুতরের ডিম এবং বাচ্চা দেখাবো। সবাই একটু দেখতে থাকেন কোন জোড়ায় ডিম আছে এবং বাচ্চা আছে তা দেখাবো। এই যে বাঘা কবুতর যারা ডিম পারছে, কিছুদিনের ভিতরে ডিম ফুটবে। যা বাঘা কবুতর অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখুন, আর এক জোড়া আছে এই যে আপনার সবুজ গলা কবুতর, ওই যে ডিম পাচ্ছে, কিছুদিনের ভিতরে এই যে ডিম ফুটবে, সবুজ গলা কবুতর। এক জোড়া আছে বাংলায় যে নর এটা, আর যে এটার মাদি, এই ডিম পাচ্ছে, এটারও কিছুদিনের ভিতরে ফুটবে। তাহলে বাংলা কবুতর অনেক সুন্দর একটা কবুতর, দেখুন দেখতে অনেক সুন্দর দেখা যায় কবুতর জোড়া বাংলা। কিছুদিনের ভিতরে এটা বাচ্চা ফুটবে। আর এই জায়গায় যা আছে এটা ডিম এখনো পারে নাই, আরও পারবে, উপরে আরও বাচ্চা ডিম আছে। একটা বাচ্চা আছে, বাচ্চা একটাই আছে। আর এই যে এই জোড়ার বাচ্চা এটা ডিম আছে বোম্বাই কবুতর, অনেক সুন্দর একটা বোম্বাই কবুতর, দেখতে অনেক সুন্দর। এটার বাচ্চা ফুটছে, এই যে বোম্বাইয়ের বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। আর এটার ভিতর যা আছে সব বোম্বাই কবুতরের ডিম বাচ্চা, আপনাদের এখন আমি দেখাইতেছি। এই যে এই যে বোম্বাই কবুতর, এই জোড়ার বাচ্চা কিছুদিন এই মাত্র কয়েক দুই তিন দিন এই যে ডিম পারছে এই জোড়ায়। অনেক সুন্দর একটা বোম্বাই কবুতর দেখুন। আর আছে এই যে এক জোড়া, এই জোড়ার ডিম ফুটবে কিছুদিনের ভিতরেই। অনেক সুন্দর একটা বোম্বাই কবুতর, আপনারা দেখুন বোম্বাই, এটা কিছুদিনের ভিতরে এটার বাচ্চা ফুটবে। আরও আছে উপরে, উমের থেকে গেছে গা বয়ে, দরজা পুরো আলগোছ করতো, এই কারণে। ডিম আছে, ডিম আছে এক জোড়া বোম্বাই, এই জোড়া হলো নয়াল, অনেক সুন্দর একটা কবুতর, ডাকে সুন্দর, এটার নটটা অনেক সুন্দর একটা কবুতর। দেখুন গাইস, অনেক সুন্দর এক জোড়া কবুতর। আর আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।